নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি chitol macher tel jhal। chitol macher peti দিয়ে আমি তেল ঝাল করছি। তো আমি এখানে chitol mach নিয়ে নিয়েছি, আর হ্যাঁ 7-8 পিস chitol mach নিয়ে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এবার আমি একটু মাছে হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আমি মাছটাকে প্রথমে নুন হলুদটা মাখিয়ে আমি একটু রেখে দেব। তো দেখো বন্ধুরা, আমি মাছে একটু লবণ হলুদটা ভালো করে মাখিয়ে দিলাম। দিয়ে আমি একটু খানিকক্ষণের জন্য রেখে দিচ্ছি মাছটাকে। আমি গ্যাস জ্বালিয়ে বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। তো এবার আমার কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার অপেক্ষা বন্ধুরা, তেলটা গরম হয়ে গেলে পরে আমি এবার মাছটাকে প্রথমে ভেজে নেব। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটা প্রথমে ভেজে নেব। বন্ধুরা, আমি মাছটাকে উল্টে দিচ্ছি। মাছটাকে আমি উল্টে দিচ্ছি।
আবারও মাছটাকে উল্টে দিচ্ছি আমি। তো বন্ধু, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। এই বন্ধুরা, এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এবার মাছগুলোকে আমি সাইড করে দিচ্ছি। তো এবার আমি একটু তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি কালো জিরেটা ফোড়ন হয়ে গেছে, গ্যাসটা বাড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি 2 চামচ বড় চামচে একটু পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। একটু ভালো করে আমি পেঁয়াজ বাটাটাকে তেলের সঙ্গে একটু কষিয়ে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া অবধি। এবার আবার দিয়ে দিচ্ছি আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটাও আমি 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি একসঙ্গে মিশিয়ে নেব ভালো করে, একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব।
তো কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো পিউরি, মানে আমি টমেটোটাকে পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি 3 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত আমি এর মধ্যে লবণ হলুদ কিছু দিইনি। এবার দেবো, একটু কষে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছুর কাঁচা গন্ধটা চলে গেছে। তো এবার আমি দেবো 1 চামচ জিরা গুঁড়ো। এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট আমার যে চামচ আছে সেই চামচ দিয়ে আমি দিচ্ছি। 1 চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ আরও অল্প একটু কাশ্মীরি মরিচ, কালারটার জন্য, একটু ভালো কালার আসার জন্যে। এগুলো সবগুলো মশলা একসাথে মিক্স করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিচ্ছি আমি 1.5 চামচ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটাকেও আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ। খুব বেশি হলুদ দেব না, তাহলে হলুদের একটা গন্ধ হয়ে যাবে। অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। তো ভালো বন্ধুরা, ভালো করে মশলাটা আমার কষে যাক, কষানো হয়ে যাক। তারপরে আমি মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে অল্প অল্প জল দিয়ে আমি কষতে থাকবো। বন্ধুরা আবারও একটু জল দিচ্ছি, দিয়ে আমি একটু ভালো করে আর একটু কষিয়ে নেব মশলাটাকে। তো বন্ধুরা দেখো, আমার মশলাটা পুরো কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি সামান্য অল্প করে জল দেব, দিয়ে মাছগুলো দিয়ে দেব।
এবার আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, তা ঝোল বেশি করা যাবে না, বেশ একটু গা মাখো মাখো ঝোল হবে। এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেব, হাত দিয়েই দেব বন্ধুরা, না খুন্তি দিয়ে তুলে তুলে দিতে পারবো না। মাছগুলো বসিয়ে দেব ঝোলের মধ্যে। তো মাছ কটা সব কটাই দিয়ে দিলাম। এবারে ঝোলটা একটু ফুটবে। তো বন্ধুরা দেখো আমার ঝোলটা ভালো করে ফুটে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা আমার ফোন না, মায়ের। সরি।
ঝোলটা আরেকটুখানি ফুটে গেলেই আমি সার্ভ করে দেবো। বন্ধুরা দেখো আমার ঝোলটা পুরো জাল হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার ঝোলটা পুরো জাল হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা আমার এই চিতল মাছের তেল ঝালের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও বন্ধুরা। তো আজকে আমি আসছি।
বন্ধুরা দেখো, তোমাদের সবার কাছে একটা অনুরোধ থাকলো আমার ভিডিওটা দেখার জন্যে এবং ভিডিওগুলোকে দেখার জন্য একটু শেয়ার করো বন্ধুরা তোমাদের বন্ধুবান্ধবদের সাথে। একটু আমি যে রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো যেন একটু সবাই দেখে এবং একটু কমেন্ট করে।